আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো সবাই? ভালো আছো?
ভালো আছেন, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বসি সবাই, বসো। তোমরা তো জানো সকলের মাস হয়ে গেছে।
জি স্যার।
তাহলে আমরা একটু মাসের হিসাবগুলো করে নিই, হ্যাঁ? জাহিদ, বেতন দিয়েছো তুমি?
জি স্যার।
Thank you তোমাকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে বেতন দেওয়ার জন্য। কৃষ্ণ, বেতন দিয়েছো?
জি স্যার।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। সাইম, বেতন দিয়েছো?
না স্যার, সমস্যা আছে, একটু পরে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, দিও। ঠিক আছে, ওকে ওকে। ঠিক আছে, আজকে তোমাদেরকে কিছু সাধারণ প্রশ্ন করব, দেখি কে কতটুকু পারো। জাহিদ দাঁড়াও, জাহিদকে প্রথম প্রশ্ন করি। জাহিদ, বলো তো, তোমার বাবার স্ত্রী তোমার কি লাগে?
আম্মা লাগে আমার।
খুবই সুন্দর উত্তর দিয়েছো তুমি। ঠিক আছে, বসো, তোমাকে ধন্যবাদ। এখন তাহলে কৃষ্ণর পালা। কৃষ্ণ দাঁড়াও তো, তোমাকে একটি প্রশ্ন করি, দেখি কেমন পারো তুমি। কৃষ্ণ, বলো তো, যখন তুমি ক্লাস 9-এ পড়তে তখন তোমার বয়স কত ছিল?
স্যার, 15 বছর।
এই জন্যই তো আমি তোমাকে বুদ্ধিমান বলি। আসলেই তুমি অনেক বুদ্ধিমান, সুন্দর উত্তর দিয়েছো। ঠিক আছে, বসো তুমি।
ধন্যবাদ স্যার।
সায়েম, দাঁড়াও তো দেখি।
জি স্যার।
সায়েম, বলো তো, একটি গাছে 99টি পাখি ছিল, তার সাথে আরো 20টি পাখি এসে বসলো, তার থেকে 20টি পাখি উড়ে গেল, তার সাথে আরো 25টি পাখি এসে বসলো, এখন গাছে কয়টি পাখি থাকলো?
পাই না তো।
তুমি তো পারতাই না, কারণ তুমি তো পড়ালেখা করো না, তোমার কোনো দিকেই কোনো মনোযোগ নাই। না আছে আমার দিকে মনোযোগ, না আছে অন্য দিকে মনোযোগ, পড়ার তো নাই। বসো। সাইম, তুমি আবার দাঁড়াও, তোমাকে আবার প্রশ্ন করা হবে।
স্যার, কোন?
এখন তোমাকে একটা সহজ প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ধরে নিব তুমি মেধাবী ছাত্র, ঠিক আছে? প্রশ্নটা হলো, তুমি বলো তো, আমার দাদার নাম কি?
স্যার, পারি না।
তুমি আমার কচুর ছাত্র হইছ, তুমি স্যারের দাদার নামটাই তুমি জানো না, তুমি কে লেখাপড়াটা করবার আইছো এখানে? হ্যাঁ, একটা
স্যার, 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 কালকে বেতন দিয়ে দেবো স্যার, কালকে বেতন দিয়ে দেবো।
বেতন দিতে না, কিভাবে বেতন নিতে হয় এটা আমি ভালোভাবেই জানি।